আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আমের সিজন চলে এসেছে, আর আমের আচার করব না সেটা কি হয় না। আজকে আমি আমের একটা অসাধারণ আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আমের শুকনো ঝুড়ি আচার বা বালাচাও বলতে পারেন। আপনারা তো অনেকেই শুটকির বালাচাও খেয়েছেন। আজকে আমরা আমের বালাচাও আচার তৈরি করব, শুকনো ঝুড়ি আচারও বলতে পারেন। দেখুন, এখানে আমি কিছুটা আম নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমগুলি পেকে গেছে, তাতে কোনো সমস্যা নেই। আধ পাকা আধ কাঁচা হলেও কোনো সমস্যা নেই, পুরো কাঁচা হলেও কোনো সমস্যা নেই। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখানে আছে কিছুটা মশলা, বেশি একটা মশলার প্রয়োজন হবে না। এখানে আছে পাঁচ ফোড়ন, কিছুটা রসুন কুচি করে নিয়েছি, কিছুটা আস্ত শুকনো মরিচ নিয়েছি। চলুন তাহলে প্রসেসিং করতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি যে কিভাবে আমি এই লোভনীয় আচারটা তৈরি করি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে মোটা ব্লেড আছে সেই ব্লেডের সাহায্যে আমি আমগুলিকে কুচি করে নিব। আপনারা চাইলে বটির সাহায্যেও কাজটা করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটাই সহজ উপায় মনে হয়েছে, সেজন্য আমি এটা দিয়েই করে নেব। বন্ধুরা, একটু বড় বড় করে করে নিতে হবে, আলতো হাতে করবেন বন্ধুরা, হাতে আবার যাতে না লাগে দেখে তারপর করতে হবে। দেখুন বন্ধুরা, এরকম ঝুড়ি ঝুড়ি করে আমি সবগুলি আমকে কুচি করে নিব। তাহলে আমি কুচি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি বন্ধুরা এই আমটাকে চিপড়ে চিপড়ে অল্প অল্প যে পানিটা আছে সে পানিটা ফেলে দেব। ফেলে দিয়ে আমি যে বাটিতে আমটাকে শুকাতে দেব সেই বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তাহলে আমি সবগুলি আম চিপড়িয়ে পানিটা ফেলে আমগুলি নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমগুলিকে আমি নিয়ে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা সরিষার বাটা। বন্ধুরা, এখানে সাদা সরিষাটাকে আমি পানি দিয়ে বেটে নিয়েছি। এখানে আমি বন্ধুরা দুই চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি অল্প একটু দিয়ে দিলাম বন্ধুরা, কেননা আমটা শুকানোর পরে কালো হয়ে যায়, সেজন্য মরিচের গুঁড়াটা দিলে ভালো হবে। আর দিয়ে দিব কিছুটা রসুন কুচি। বন্ধুরা, রসুন কুচিটা অবশ্যই দিবেন, এই আচারের স্বাদটা কিন্তু এই রসুন কুচির কারণে বেড়ে যায়। এখন আমি সরিষা, মরিচ আর রসুনটাকে ভালো করে আমের সাথে মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি এই বাটিতেই আমটাকে শুকিয়ে নেব। দুই দিন পর্যন্ত আমটাকে শুকিয়ে আমি ঝরঝরে করে নেব। তাহলে আমি ফিরে আসছি দুই দিন পরে। দেখুন বন্ধুরা, ফিরে আসলাম দুই দিন পরে। দুই দিন পরে আমার আমের অবস্থাটা দেখুন, শুকিয়ে কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। কালারটা কিন্তু খারাপ হয়নি, কালো কালো হয়ে যায়নি, কালারটা কিন্তু সুন্দর হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু কোনো রকম রোদে দেই নাই আমটাকে, আমি ঘরে ফ্যানের নিচেই আমটাকে শুকিয়ে নিয়েছি। বন্ধুরা, এতটুকু আম না, আমি এখানে কিন্তু আরও আম শুকিয়ে নিয়েছি। দেখুন, বড় সিনিতে করে এখানে আমি আরও আম শুকিয়ে নিয়েছি। এখানে প্রায় তিন কেজি পরিমাণ আম আছে, আগেরটা আর পরেরটা মিলিয়ে। এখন চলুন তাহলে আমের যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, আমি যে আচারটা তৈরি করব, আচারের জন্য আমি এখানে একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি। বয়ামটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে রোদে দিয়ে একটু শুকিয়ে নিয়েছি বন্ধুরা। এখন যে আমের ঝুড়িগুলি আমরা করেছি, এই যে এই ঝুড়িগুলি আস্তে আস্তে করে বয়ামের ভিতরে দিয়ে দেব। আর দিয়ে দেবো বন্ধুরা মাঝে মধ্যে একটা দুইটা করে শুকনো মরিচ। এরকম করে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। আমি সবকটা আমের ঝুড়ি বয়ামটার ভিতরে ঢুকিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি পরে কি করব। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো আমি আমের ঝুড়িগুলিকে ঢুকিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি উপর থেকে যে পাঁচফোড়নটা আমি দেখিয়েছি সেই পাঁচফোড়নটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি এর মধ্যে দুই চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নের যে পাউডারটা দিয়ে অল্প একটু ঝাঁকা দিলেই কিন্তু ভিতরে চলে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা সরিষার তেল। সরিষার তেলটাকে বন্ধুরা আমি একটু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলটাকেই আমি আচারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তেলটাকে গরম করে নিলে হয় কি আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর যেহেতু আমটাকে আমরা ভালো করে শুকিয়ে নিয়েছি, এই আমের আচারটা কিন্তু এক বছরে কিছু হবে না, ভালো থাকবে। এই আচারটা আপনারা ভাত, খিচুড়ি, রুটি, পরোটার সাথে খেতে পারেন। দেখুন বন্ধুরা, তেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমের ভিতর থেকে একটা ঝাঁচ আসছে। আমি একে একে তেলগুলি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, যে সুন্দর একটা গ্রান বের হচ্ছে আচারটা থেকে, আমটাও শুকনো, তার মধ্যে আবার গরম তেলটা দিচ্ছি, অনেক সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় অবশ্যই এই আচারটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে আমার এই আমের ঝুড়ি আচার বা বালাচাও আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। এই আমগুলি ভিজে ভিজে নিচের দিকে চলে যাবে, কোনো সমস্যা নেই। এটা দীর্ঘদিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। আজ তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই Popis recipe সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।